অবৈধ আফিম চাষ নষ্ট করতে এবার ড্রোনের সাহায্য নিল কোচবিহার জেলা পুলিশ। জানা গিয়েছে, শুক্রবার কোচবিহার 2 নম্বর ব্লকের মধুপুর গ্রাম পঞ্চায়েতের ইছামারি চাপাগুড়ি এলাকায় ড্রোনের মাধ্যমে আগাছানাশক স্প্রে করে অবৈধ আফিম চাষ নষ্ট করা হয়। সেখানে উপস্থিত ছিলেন কোচবিহার জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য, অতিরিক্ত police super Krishna Gopal Meena, DSP crime LT Bhutia, Pundibari থানার ওসি সোনম মাহেশ্বরী সহ বিশাল পুলিশ বাহিনী। প্রসঙ্গত উল্লেখ্য, কোচবিহার 2 নম্বর ব্লকের মধুপুর সহ বিস্তীর্ণ এলাকা জুড়ে প্রত্যেক বছরই আফিম চাষ হয়ে থাকে। পুলিশের পক্ষ থেকে প্রতিনিয়ত ট্রাক্টর চালিয়ে আফিম চাষ নষ্ট করা হলেও বেশ কিছু এলাকায় ট্রাক্টর যাতায়াতের কোনো রাস্তা না থাকায় সমস্যার সৃষ্টি হয়। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়ের গবেষকদের সহযোগিতায় এদিন ড্রোনের মাধ্যমে আগাছানাশক স্প্রে করা হয়।
আমাদের এই আফিংয়ের বিরুদ্ধে যে লাগাতার ধারাবাহিকভাবে আমরা অভিযান চালাচ্ছি, তার আরেকটা আজকে আমরা প্রয়োগ করলাম, যেটা উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়ের সহযোগিতায় এখানে আমরা ড্রোন দিয়ে হার্বিসাইড ছড়াচ্ছি, যেতে খুব তাড়াতাড়ি এই এগুলো আফিং গাছগুলো মরে যাবে। এটার আগে আমরা যেটা করি যে এমনিতে হার্বিসাইড স্প্রে করা বা আমরা ট্র্যাক্টর দিয়ে যেই সব ক্ষেতগুলোকে চষে দেওয়া, এই কাজগুলো করতাম। কিন্তু উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়ের সহযোগিতায় আজকে থেকে আমরা নতুন পদ্ধতিতে আফিংয়ের বিরুদ্ধে এই অভিযান চালাচ্ছি।
ঠিক আছে। যে এগ্রিকালচার ড্রোন রয়েছে, সেই ড্রোনের মাধ্যমে আজকে অনেক বড় একটা মিশন সফল হলো। তো এই মিশনে কোচবিহার জেলা পুলিশ দপ্তরের অধীনস্থ আজকের এই পরিকল্পনা বা কর্মসূচিটা নেওয়া হয়েছে। মূলত কোচবিহার 2 নং ব্লকের
চাপাগুড়ি, কালপানি।
চাপাগুড়ি এলাকায় প্রচুর পরিমাণে আফিম, অবৈধ অপিয়াম চাষ করা হয়েছে। তো এগুলোকে ডিস্ট্রয় করার জন্য এর আগে ট্রাক্টরের মাধ্যমে চাষ করা হয়েছে, কিন্তু আজকে একদমই অভিনব উদ্যোগ এবং এখানে মূলত ড্রোনের মাধ্যমে যে হার্বিসাইড সেটা স্প্রে করে দেওয়া হলো এবং স্প্রের মাধ্যমে এগুলো যাতে ডিস্ট্রয় হয়ে যায়। তো আমাদের সঙ্গে আজকে কোচবিহার জেলা পুলিশ যে ডিপার্টমেন্ট রয়েছে, সেই ডিপার্টমেন্টের, স্যার, আপনার নাম?
এখন লোকজন ভুটিয়া, DSP crime.
DSP crime Lakshman Bhutia sir আমাদের সাথে, ওনার কাছ থেকে আমরা আজকে বিস্তারিত জানবো।
যেটা এখানে ইলিগাল যে ওপিয়াম যে চাষ হয় আমাদের পুন্ডিবাড়ি এলাকা, তো এগুলো আমাদের অনেক দিন থেকে চলছে এটা, মানে যেটা মানে ট্র্যাক্টর দিয়ে করতো, আমরা স্প্রে দিয়ে করতাম, রেগুলার চলছে ডিস্ট্রাকশন ড্রাইভটা, কারণ এসব ইলিগাল আর এটা খুব ক্ষতি হয়। তো এটা আজকে আমরা কিন্তু আমাদের পুন্ডিবাড়ি যে মানে agriculture university, doctor Santosh Shah, Shankar Shah, ওনার আমাদের হেল্প নিয়ে আমাদের সেন্ট্রাল এগ্রিকালচার ইউনিভার্সিটির ড্রোনটা আছে, ড্রোন দিয়ে ইন মোর অ্যাডভান্স ফর্ম, এটা অ্যাডভান্স হয়।
Shankar Shah.
আজকে আমরা যে আপনারা এখন আজকে আমরা মানে আজকের দিনটা আমরা টোটাল স্প্রে করা হলো পেস্টিসাইড দিয়ে, যেটা দিয়ে যার ফলে যেগুলো ওপিয়ামের গাছগুলো আছে এগুলো মরে যাবে। তো সেটা আজকে থেকে আমরা শুরু করলাম। তো আজকে সাকসেসফুল হলো আমাদের প্রায় 2 ঘন্টার মতন আমরা যতটুকু মেশিন আছে কাজ করে সেটুকু আমরা করলাম। তাছাড়া আমাদের এখন ট্র্যাক্টর মেশিন দিয়েও আমরা এখন চাষ করতেছি, এগুলো নষ্ট করতেছি। তো এটা আমাদের রেগুলার ড্রাইভ চলবে এগেনস্ট the drugs, এটা ড্রাগস প্লান্টেশন। তো এটা আজকে আমাদের ভালো একটা মানে পদক্ষেপ, এটা মানে with the help of the Pundibari Agriculture University.
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নম্বর 9932232777।